বন্ধুরা, আমি আলপনা, আমি আলপনার রান্নাঘরে চলে এসেছি।
আমি এখানে সুজি নিয়েছি।
তাহলে দেখা যাক আজকে আমি কি রান্না করছি।
সুজি মানে এই যে দুশো সুজি, হ্যাঁ, এই প্যাকেটের সুজি নিয়েছি, দুশো গ্রাম সুজি নিয়েছি। এই সুজিটা আমি করবো যে Rava dhosha. Rava dhosha করতে আমি এই সুজিটা এখন আমি মিক্সিং বলে একটু গ্রাইন্ড করে নেব। আর এর সঙ্গে আমি মিক্স করব এই যে একটু আটা মিক্স করলে পরে না বেশ মোলায়েম হবে, বেশ সফট হবে আর কি। এই যে আমি আশীর্বাদ আটা এই চামচের চার চামচ দিয়ে দিলাম। এটা আমি এখন মিক্সিতে ইয়ে গুঁড়ো করে নিয়ে আসছি।
গুঁড়ো করেছি, সুজিটা খুব সুন্দর
কিন্তু একটুখানি সামান্য কুচকুচে ভাবটা থাকবে, তাহলে ধোসাটা খুব ভালো হয়। এটা আমি প্রথমে করব কি, এই যে ঘরে পাতা আমার টক দই আছে, এই টক দইটা মাখিয়ে রাখবো। দেখছেন বন্ধুরা কেমন কাট কাট দই, ঘরে পাতা এই কাট কাট দইটা দিয়ে এখন আমি এটাকে পুরোটা এই যে এইভাবে সুন্দর মাখা হবে।
সুন্দরভাবে মাখিয়ে নেব।
যতটা সুজি দেব তত সুজির আটা নিয়ে যতটা আছে ততটাই দই দিতে হবে, হ্যাঁ, তাহলে সুন্দরভাবে মাখাটা হবে। এটা আমি এখন ব্যাটারটা সম্পূর্ণ করব না, আমি এখন চাপা দিয়ে এটা রেখে দিচ্ছি নাই কম তো কুড়ি মিনিট।
তার জন্য আমি একটা চাটনি বানাবো,
তার জন্য আমি প্রথমে ছোলার ডাল একটু ভেজে নেব।
ছোলার ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে নেব।
ডালটা নামিয়ে নিলাম বন্ধুরা। একটুখানি লাল চিনে বাদাম এবারে ভেজে নেব। বন্ধুরা বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। একটু ঠান্ডা করে নিয়ে আমি এর খোসাগুলো বাদামের এই যে বাদাম আর বাদামটার খোসা ছাড়িয়ে নিয়েছি, আর ডালটা যে ভেজেছিলাম সেটা দিয়ে দিলাম।
নিয়ে নিচ্ছি আর লাল খোসাগুলো সম্পূর্ণ নামিয়ে নেব।
এর মধ্যে নারকেল কুচি দেওয়া যেতে পারে, আমি নারকেলটা দিচ্ছি না, নারকেলটা ডাইজেস্ট করা আমাদের জন্য সম্ভব না, তার জন্য নারকেলটা অ্যাভয়েড করছি। আর এই যে সামান্য দিচ্ছি আদা কুচি, আর এই যে দুটো কাঁচা লঙ্কা কুচি। আর আপনারা নারকেল দিলে পরে এর মধ্যে নারকেল কুচি অবশ্যই দিতে পারেন। আর দেবো টক দই। এই যে ঘরে পাতা টক দই বন্ধুরা, এই বাটির এক বাটি টক দই এর মধ্যে দিয়ে দিলাম।
সুন্দর একটা পেস্ট হয়ে গেছে।
এবার আমি সবগুলো একসঙ্গে পেস্ট করে নেব। হুম, এটাই আমি এখন থেকে নিয়ে নিয়েছি।
বন্ধুরা, ইউটিউবে কী করবো অবশ্যই সম্পূর্ণ সব দেখাবো।
এটা এখন কি করব অবশ্যই দেখাবো। প্রচণ্ড ইয়ে হয়েছে, মোলায়েম হয়েছে, খুব ভালো হয়েছে। এরকমভাবেই পেস্ট করতে হবে। আর এই যে এটা আমি তো ভিজিয়ে রেখেছি, প্রায় আমি দু ঘন্টা ভিজিয়েছি রেখেছি। হ্যাঁ, যে সুন্দর একটা সফট সফট হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা সবজি একদম যাকে বলে কুচিয়ে রেখেছি। এই যে টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, কারি পাতা, গাজর, আর এখানে পরিমাণ মতো নুন। এই যে বন্ধুরা, এটা আমি এর মধ্যে এখন সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আস্তে আস্তে করে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে ঠিক করে নেব। বন্ধুরা, আস্তে আস্তে করে মানে অল্প অল্প করে জল দিয়ে আমি এভাবে করেছি। আর একটু যেন গোটা না থাকে, ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আর এতে এখন দিচ্ছি আমি এই যে এভারেস্টের সামান্য, একদম সামান্য হিং, একটা সুন্দর সেন্ট হবে। বন্ধুরা, ব্যাটারটা আমি এইরকমই করলাম। হুম, দিয়ে এখন আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি চাটনিটা রেডি করব। এভাবে আমি চাপা দিয়ে দিলাম। এইভাবে এবারে আমি চাটনিটা রেডি, একটু সময় নিয়ে ভাজতে হবে।
চারদিকটা
পাতলা পাতলা ধোসা। এই যে বন্ধুরা, যতবার ব্যাটার দেওয়া হবে বন্ধুরা, এইভাবে নাড়িয়ে নিতে হবে।
আবার আমি এইভাবে সবগুলো ভেজে
আর এই যে এরকম পাতলা করে নিতে হবে, নাড়ানোর কোনো দরকার নেই, এইভাবে করলেই চলে যাবে।
আর তোলাটা তো দেখিয়েছি, এইভাবে তুলে নেওয়া হয়।
এবারে ঘুরে ফিরে এই যে আবার আমি এইভাবে দিয়ে দেব। কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে এইভাবে তুলে নেব। এই যে বন্ধুরা, এই যে
কি দারুণ হয়েছে না, একদম পাতলা পাতলা সুন্দর সুন্দর কমপ্লিট হয়ে গেল আমার ধোসা আর এই চাটনি। এটা কিন্তু আমার প্রচণ্ড ফেভারিট ডিশ, আমি প্রচণ্ড ভালোবাসি বন্ধুরা। কোন কোন বন্ধু আমার মতন ভালোবাসে অবশ্যই জানিয়ে দেবে। কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, তাহলে কেমন হলো অবশ্যই জানাবে বন্ধুরা। আমি তো ডিটেলসে সব দেখিয়ে দিয়েছি, বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবে। যারা জানে না তারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবে। অনেক বন্ধুই তো আরও আমার থেকে অনেক ভালো জানে অবশ্যই। তাহলে আজকের মতো আসি, বাই, টাটা।